আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সাত কলেজে ভর্তির আবেদন করেছো, তো তোমাদের যে 3 দিনে কত আবেদন পড়েছে এবং কোন কলেজে কতটি সিট রয়েছে তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আগের আবেদন সহ গত 3 দিনে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কত আবেদন পড়ল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 6 আগস্ট 2025 বিকাল 3টা 48 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। Dhaka Central University প্রস্তাবিত আগের আবেদন সহ গত 3 দিনে আবেদন পড়েছে প্রায় 45,751 জন শিক্ষার্থীর আবেদন। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী 10 আগস্ট পর্যন্ত। 8 আগস্ট অনলাইন ভর্তি কমিটি আহ্বায়ক অধ্যাপক doctor Mohammad Mustafizur Rahman the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। ভর্তি কমিটি সূত্রে জানা গেছে, বিজ্ঞান অনুষদে 17,940 জন, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে 15,485 জন ও ব্যবসা শিক্ষা অনুষদে 12,366 জন শিক্ষার্থী আবেদন করেছেন। তো এবার আসন কমিয়ে কোন ইউনিটে বিশ্ববিদ্যালয় কতগুলো কলেজের আসন ফাঁকা জানিয়েছে বিজ্ঞপ্তি দিয়েছে প্রশাসন। Dhaka Central University অর্থাৎ 7 কলেজ প্রশাসক অধ্যাপক AKM Ilias স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি তথ্য জানানো হয়েছে। তো প্রথমে আলোচনা করব বিজ্ঞান ইউনিট। ঢাকা কলেজ 775টি, ইডেন কলেজ 876টি, তিতুমীর সরকারি কলেজ 820টি, বাংলা কলেজ 711টি, এরপর হচ্ছে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ 576টি, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ 520টি ও কবি কাজী নজরুল ইসলাম সরকারি কলেজ 495টি সিট নির্ধারণ করা হয়েছে। এখন আলোচনা করব ব্যবসা শিক্ষা ইউনিট নিয়ে। ঢাকা কলেজ 234টি, ইডেন মহিলা কলেজ 419টি, তিতুমীর সরকারি কলেজ 415, সরকারি বাংলা কলেজ 225, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ 151টি, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ 155 ও কবি নজরুল ইসলাম সরকারি কলেজ 286টি সিট রয়েছে। তো এখন আলোচনা করব কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট নিয়ে। ঢাকা কলেজ হচ্ছে 681টি, ইডেন মহিলা কলেজ 785টি, সরকারি তিতুমীর কলেজ 765, সরকারি বাংলা কলেজ 674, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ 593, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ 465টি ও কবি নজরুল ইসলাম কলেজ 529টি সিট রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ ৭ কলেজ ৩ দিনে প্রায় ৪৫,০০০-এর মতো শিক্ষার্থী আবেদন করেছে, আরও কিন্তু সময় রয়েছে ১০ তারিখ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কোন কলেজে কয়টি সিট রয়েছে তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।